Hello viewers, welcome to learn for teacher. প্রত্যেকে learn for teacher পক্ষ থেকে প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদেরকে যে টপিকটা সম্পর্কে আপডেট দেবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো তোমরা প্রত্যেকেই জানো যে প্রাইমারি টেটের যে প্যানেল প্রকাশিত হয়েছে সেটার উপরে স্টে ফেলার জন্য বিভিন্ন চক্রান্ত চলছে। প্রত্যেকটা যারা সিলেকশন পায়নি তারা প্রত্যেকে চাইছে যাতে এই প্যানেলটা বাদ যায় বা এই প্যানেলটা যাতে স্টে পড়ে যায়। তো সেই জন্যই কিন্তু আজকে হাইকোর্টে কিন্তু অনেকগুলো কেস উঠেছিল। আজকে হাইকোর্টে যে যে কেসগুলো উঠেছিল তার কি কি রায় এসেছে সমস্ত কিছু আমি তোমাদেরকে আজকে বলে দেবো। তো দেখো, প্রথমে যেটা রায় ছিল সেটা হচ্ছে কি বিএড ভার্সেস ডিএড। তো বিএড ভার্সেস ডিএড কেসটা কি ছিল? তো পর্ষদ প্রথমে যখন নোটিফিকেশন প্রকাশিত হয় সেখানে কিন্তু বলেছিল যে যারা বিএড তারাও কিন্তু প্রাইমারি টেটের জন্য এলিজেবল, নোটিশে বলা ছিল। তখন যে সমস্ত ছেলে মেয়েদের বিএড এর ট্রেনিং এ ভালো নাম্বার ছিল তারা কিন্তু বিএড দেখিয়ে কিন্তু ইন্টারভিউ দেয়। পরবর্তী টাইমে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে বিএডদেরকে মানে বাদ দিয়ে দেয়। তখন তখন তারা যেহেতু বাদ চলে গেল তখন তারা কিন্তু প্যানেলভুক্ত হয়নি, যার কারণে তাদেরকে কিন্তু প্যানেলে স্থান দেওয়া হয়নি এবং তারা নিজেদের জায়গাটাকে সিকিউর করার জন্য তারা গতকালকে হাইকোর্টে কেস করে। তার আজকে যেটা রায় দিয়েছে সেটা হচ্ছে যে হাইকোর্ট থেকে বলা হয়েছে যে আপনাদের যে প্যানেল সেটা কিন্তু কোনো রকম স্টে থাকলো না, আপনারা আপনাদের মতো করে কাউন্সিলিং প্রসেস চালিয়ে যান, কিন্তু যে সমস্ত ছেলেমেয়েরা বিএড দেখিয়ে ফর্ম ফিল আপ করেছিল তাদেরকে একটা সুযোগ দেবেন এবং তাদেরকে ডিএলএডটাকে আপডেট করতে দেবেন এবং তাদের জন্য একটা আলাদা প্যানেল বের করবেন। যদি তারা আপনাদের প্যানেলের যে কাট অফ রয়েছে সেটা যদি ক্লিয়ার করতে পারে তাহলে তারা কিন্তু আপনাদের প্যানেলে স্থান পাবে। যদি তারা কাট অফ ক্লিয়ার করতে না পারে তাহলে আপনি তাদেরকে বাদ দিয়ে দেবেন। এখানে শুধুমাত্র তাদেরকেই নেওয়া হয়েছে যারা দু হাজার সালের দু হাজার সালের আগে ডিএলএড করেছে। কথাটা মাথায় রেখো, যারা দু হাজার সালের আগে ডিএলএড করেছে তাদেরকেই। এখানে কিন্তু কুড়ি বাইশকে নেওয়া হয়নি, এটা কিন্তু মাথায় রেখো, ঠিক আছে? তো দু হাজার সালে যাদের আগে ডিএলএড কমপ্লিট হয়েছে কিন্তু বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছিল তাদেরকে বলা হয়েছে। তো তোমরা অবশ্যই তোমরা স্কোপ পাবে, একটা সুযোগ পাবে তোমাদের ট্রেনিংকে আপডেট করার এবং তোমাদের একটা প্যানেল প্রকাশিত হবে যেটা হচ্ছে সেকেন্ড প্যানেল লিস্ট। এবং তোমরা যদি কাট অফ ক্লিয়ার করতে পারো তাহলে অবশ্যই তোমরা আবার প্যানেলভুক্ত হবে। আর যদি তোমরা প্যানেল ভুক্ত প্যানেলে যদি চান্স না পাও তাহলে সম্পূর্ণভাবে তোমরা বাদ চলে যাবে। অর্থাৎ তোমাদের জন্য আবার কিন্তু একটা নতুন মেরিট লিস্ট প্রকাশিত হবে। দ্বিতীয় কেস কি ছিল? দ্বিতীয় কেস ছিল in-service. যারা অলরেডি চাকরি করছে তারাও কিন্তু এই প্যানেলটিকে স্টে ফেলার জন্য কেস করেছিল। তো হাইকোর্ট থেকে কিন্তু এই ইন সার্ভিসের কেসটা কিন্তু মানে খারিজ করে দেওয়া হয়। তো এই মুহূর্তে কিন্তু যে প্যানেল প্রকাশিত হয়েছে সেই প্যানেলে কিন্তু সবুজ সংকেত, কোনো রকম বাধা রইল না।
আপাতত কোনো বাধা রইল না। তো learn for teacher এর পক্ষ থেকে একটাই তোমাদেরকে অনুরোধ, তো তোমাদের যে ডিস্ট্রিক্ট থেকে তোমরা বিলং করো প্রত্যেকটা ছেলে মেয়ে নিজের নিজের ডিস্ট্রিক্টের অ্যাডমিনদের সঙ্গে কথা বলো এবং তোমাদের নিজেদের যে ভেরিফাইড গ্রুপ রয়েছে সেখানে জয়েন হয়ে যাও। কারণ তোমরা প্রত্যেকে জানো একতাই বল। যদি তোমরা একসঙ্গে একতা হয়ে থাকো তোমাদের প্যানেল কখনোই কেউ কিন্তু খারিজ করতে পারবে না বা বানচাল করতে পারবে না। কিন্তু যদি তোমরা গ্রুপের আওতায় না এসে ছড়িয়ে ছিটিয়ে থাকো তাহলে বল বল মনোবল থাকবে না, যার ফলে কিন্তু তোমাদের প্যানেলটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই learn for teacher এর পক্ষ থেকে প্রত্যেকটা ছেলে মেয়েকে একটাই রিকোয়েস্ট, তোমরা প্রত্যেকে নিজের নিজের ডিস্ট্রিক্টের অ্যাডমিনদের সঙ্গে কথা বলে তাদের ভেরিফাইড গ্রুপে জয়েন হয়ে যাও। আপাতত এই পর্যন্ত, নেক্সট আপডেট পেলে তোমাদেরকে সবার আগে পৌঁছিয়ে দেবে learn for teacher.